বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান special chicken bread roll recipe. এই রেসিপিটা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু আলুর টুকরো নিয়েছি, এরপর দিয়ে দিলাম চিকেন। এখানে মুরগির বুকের মাংস ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ আদা রসুন বাটা এবং পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেব। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে তারপর আমি চিকেন স্টক আর চিকেন আলু আলাদা করে নিচ্ছি। তো এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি চিকেনগুলোকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা হাত দিয়েও করা যাবে। এটা হয়ে গেছে। এই যে চিকেন স্টকটা সেটাকে রেখে দিচ্ছি, এটাও কাজে লাগবে। আর এই যে আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে করে একটু ম্যাশ করে দিচ্ছি। খুব বেশি মিহি না করলেও চলবে। এখন চুলা একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়েছি, খুব বেশি তেলের দরকার নেই। এরপর রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে ভেজে নেব যতক্ষণ না এরকম একটু সতে হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটাকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম গ্রেটার দিয়ে। এরপরে বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। তো এখানে সবজিটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, হাতের কাছে থাকা সবজি দিতে পারেন, তবে এমন সবজি নিতে হবে যাতে করে সবজিগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। এরপর কাঁচামরিচ কুচি দিয়েছি, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিচ্ছি। আমি সাথে সাথে মিশিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি যাতে করে নিচে থেকে পুড়ে না যায়। এরপর মরিচের গুঁড়া দিয়েছি, ঝালটা পছন্দ অনুযায়ী দিতে হবে। এরপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিলাম মাংসের মশলা, যে কোনো মাংসের মশলা দিলে হবে, তবে মাংসের মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এই পর্যায়ে লবণ দিয়ে দিয়েছি। লবণটা আগে থেকে দিইনি, কারণ সবজি থেকে অনেকটা পানি উঠে আসে লবণটা আগে দিয়ে দিলে। এরপর আগে থেকে সেদ্ধ করা যে চিকেনটা সেটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এটা মিশিয়ে দেওয়ার পর এখন আমি এইখানে দিয়ে দিব আলুগুলো। তো সেদ্ধ করা আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টও ভালো আসে। আর এই যে চিকেনের পুরটা, এটার মধ্যে একটা আঠালো ভাব চলে আসে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে লবণ, ঝাল সব কিছু টেস্ট করে নিতে হবে। এই পুরটা যতটা টেস্টি হবে আপনার রোলটাও কিন্তু ততটাই টেস্টি হবে, মানে এটার উপরেই নির্ভর করছে রোলের টেস্টটা কত মজার হবে। যাই হোক, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। যখন প্যানের গা ছেড়ে উঠে আসবে এরকম, তখন নামিয়ে ঠান্ডা করতে হবে। তো এখন হচ্ছে আমি এরকম বড় সাইজের একটা পাউরুটি নিয়েছি। এটা একদম টাটকা পাউরুটি নিয়েছি। আর যখনই আপনারা এই ব্রেড রোল তৈরি করবেন, টাটকা পাউরুটিটাই নেওয়ার চেষ্টা করবেন, অথবা এটা 2-3 দিনের বাসি থাকলেও যেভাবে তৈরি করবেন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিব।
ব্রেড দিয়ে এই রোলগুলো খেতে অসম্ভব মজার হয়, তৈরি করাও সহজ। এর যে রোলের যে সিটটা সেটা তৈরি করতে হয় না। যাই হোক, আমি এই পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা সেটা কেটে নিয়েছি এইভাবে করে। এগুলো ফেলে দিব না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করব। এটাও কিন্তু এই রেসিপিতেই কাজে লাগবে। তো এই যে পাউরুটির সাইডের অংশগুলো তাওয়ার মধ্যে একটু টেলে, শুকনো খোলায় টেলে তারপরে গুঁড়া করে নিলেই কিন্তু ব্রেড ক্রাম্বস হয়ে যাবে। যাই হোক, আমি পাউরুটিটা এইভাবে একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি, এভাবে করে পাতলা করে দিতে হবে বেলুন দিয়ে। তো এটা হচ্ছে যখন আপনারা একদম ফ্রেশ পাউরুটি নেবেন তখন করবেন, আর যখন 2-3 দিনের বাসি পাউরুটিটা নেবেন তখন এইভাবে করে একটু চুলায় গরম পানির উপরে দিয়ে স্টিম করে নেবেন, এতে করে এরকম সফট হয়ে যায়। তো এরপর হচ্ছে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ ময়দা, সামান্য একটু লবণ, এরপর 1/4 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে যে চিকেন স্টকটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। তো খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা ব্যাটার হবে না, কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পানিও অ্যাড করা যাবে, তবে চিকেন স্টকটা দিয়ে যদি এই ব্যাটারটা তৈরি করা হয় সেক্ষেত্রে আরও বেশি মজার হয়। তো যাই হোক, এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি আর নিয়ে নিলাম এই যে কিছু চিকন সেমাই ভেঙে নিয়েছি। এখন হচ্ছে একটা করে ব্রেড নিচ্ছি আর এইভাবে করে বেলে নিচ্ছি। স্টিম করার কারণে ব্রেডটা একদম সফট হয়ে গেছে। এটা দিয়ে রোল তৈরি করলে রোলটা ফেটে যাবে না। দেখা যায় টাটকা ব্রেডটা দিয়ে তৈরি করলে সাথে সাথে তৈরি করা যায়, ফেটে যায় না। যখনই 1-2 দিনের বাসি ব্রেডটা দিয়ে তৈরি করবেন তখন কিন্তু রোল করার সময় এটা ফেটে যায়। সাইডের অংশের মধ্যে কিন্তু আমি একটু ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা লাগিয়ে দিচ্ছি, এতে করে এটা খুলে আসবে না। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একটুও ফাটল সৃষ্টি হয়নি। তো আরও একটা দেখাচ্ছি, এইভাবে করে একটু বেলে পাতলা করে নিতে হবে। এরপরে হচ্ছে পুর দিয়ে দিচ্ছি পছন্দ মতো। দেওয়ার পর সাইডের যে অংশটা সেটার মধ্যে একটু এই যে ময়দার ব্যাটার তৈরি করেছি সেটা দিয়ে তারপরে হচ্ছে রোল করে নিতে হবে। তো এটা খুবই সহজ আর একদম পারফেক্ট পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করেছি। যখনই আপনারা ব্রেড রোল তৈরি করবেন তখন ব্রেডটাকে আগে একটু স্টিম করে নেবেন, গরম পানির উপরে একটু দিয়ে ভাপ দিয়ে নেবেন। তো এগুলো তৈরি করা হয়েছে। এখন আমি একটা করে নিয়ে এই যে ময়দার ব্যাটারটা তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে ডুবে নিতে হবে যাতে করে সব দিকে এই ব্যাটারটা লেগে যায়। তো এখন হচ্ছে উঠিয়ে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু কোট করে নিব। তো এটা একদমই সহজ, এটাকে জাস্ট এভাবে করে হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে।
তো এইভাবে করে কিন্তু আমাদের একটা ব্রেড রোল তৈরি হয়ে গেল। তো এটা কিভাবে আপনারা সারা মাসের জন্য সংরক্ষণ করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো এটা একবার তৈরি করে সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। আর এটা একে একে আমি সবগুলো এভাবে করে ডুবিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে যে ময়দার ব্যাটার তৈরি করেছি এটার পরিবর্তে কিন্তু আপনারা ডিমের গোলায় ডুবিয়ে নিতে পারেন। চাইলে ডিম ভেঙে সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া মিশিয়ে নেবেন। এরপরে হচ্ছে এইভাবে করে পাউরুটির যে রোলটা সেটা ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে। এইভাবে করে সবগুলো তৈরি করব। তো একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর হচ্ছে আমি যে চিকন সেমাই ভেঙে রেখেছিলাম সেটার মধ্যেও এরকম কোট করে নেওয়া যায়, চাইলে এভাবেও তৈরি করতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর হয় আর মজার হয়, একটু অন্যরকম হবে এটা। তো এটা এভাবে করে একইভাবে ময়দার ব্যাটারের মধ্যে এটা ডুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিলেই এটা হয়ে যাবে। তো যাই হোক, একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর তৈরি করার পর এটা কিন্তু আমি রেখে দেব। এই যে এইভাবে করে একটা প্লেটের মধ্যে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন শক্ত হয়ে যাবে 2-3 ঘন্টা পর তারপরে একটা বক্সে রেখে দিতে পারেন, অথবা এগুলো এরকম একটা বক্সের মধ্যে রাখবেন যাতে করে একটার উপরে একটা দিবেন না, এইভাবে করে সমান করে দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা বন্ধ করে ডিপ ফ্রিজে 1 মাসের বেশি সংরক্ষণ করতে পারেন। এছাড়া এর উপরে আরও কিছু রাখতে চাইলে এটার উপরে কাগজ বিছিয়ে তারপরে দিতে হবে। তো আমি এটা ঢাকনা লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি যে সেমাই দিয়ে তৈরি করেছিলাম সেটাকেও একটা বক্সে ভরে নেব। তো এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন ভাজবো, এটা ভাজার 10 থেকে 15 মিনিট আগে, 10 মিনিট আগে বের করে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এটা আমি বের করে রেখেছিলাম 10 মিনিট আগে ফ্রিজ থেকে। তারপরে হচ্ছে ভেজে দেখাচ্ছি। এখান থেকে অলরেডি 2-3টা ভাজা হয়ে গেছে। তো আমি ভেজে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। তো তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে রোলগুলো দিয়ে তারপরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ পরে কিন্তু এগুলো একদম সেট হয়ে যায় সুন্দরভাবে, যেভাবে ইচ্ছে সেভাবে এটা ভাজা করা যায়, নাড়াচাড়া করা যায়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো এটা নামানোর পর ভেতরটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিব। আশা করি আজকের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।